Hello guys, welcome to Mystery Hub. কোনো ক্রাইম যদি কখনো হয়, তার পেছনে যে বা যারা থাকে তারা একেবারে কখনো গায়েব হয়ে যায় না। কোনো না কোনো দিন তাদেরকে হয় খুঁজে পাওয়া যায় বা তাদের কোনো প্রকারের কোনো ক্লু পাওয়া যায় যে ক্রাইমটা কে করেছিল বা এর সাথে কে জড়িত। ঠিক এরকমই একটা ঘটনা যেটা হয়তো যার ব্যাপারে আজ পর্যন্ত ক্লু পাওয়া যায়নি, আজ থেকে প্রায় 80 বছর আগের ঘটনা, যেটার ব্যাপারে বিজ্ঞানী কি কোনো পুলিশ বা কোনো ইনভেস্টিগেশন কেউই কোনো প্রকার ক্লু পায়নি। কারণ কানাডার অ্যাঙ্গিকুনি বলে একটা লেক ছিল, যে লেকের ধারে ওই নামে একটা গ্রাম ছিল এবং সেই গ্রামে কিছু লোক বাস করতো। বাট সেই গ্রাম থেকে একটা টাইমের পর কিভাবে একটা সম্পূর্ণ গ্রাম সেখান থেকে পুরো ভ্যানিশ হয়ে গেছিলো সেটার ক্লু আজ পর্যন্ত কেউ পায়নি এবং কেনই বা ভ্যানিশ হয়েছিল সেই বিষয়ে আজ পর্যন্ত কেউ কিছুই জানতে পারেনি। তবে এর বিষয়ে কিছু থিওরি বা তথ্য আছে যেগুলোই আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এই আঙ্গিকুনি গ্রামে প্রায় 2000 জন লোক বাস করত এবং এই আঙ্গিকুনি গ্রামের লোকজন এই আশেপাশেই যে লেক তারপর যে জঙ্গল ছিল সেখান থেকে মাছ গাছপালা কেটে সেখানে তারা থাকতো এবং তাদের লাইফ এভাবেই কাটতো। আর তারা এখানে যারা ঘুরতে আসতো, অর্থাৎ যে ট্রাভেলার বা যারা অ্যাডভেঞ্চার করতো, তারা যারা এখানে আসতো তাদেরকে বেশ রেসপেক্ট করতো এবং এখানকার মানুষরা বেশ মিশুকে ছিল, অর্থাৎ মানে সবার সাথে বেশ মিশে যেত। বাট একটা জিনিস ছিল যে এই গ্রামে পৌঁছানো একটা খুবই কঠিন বিষয় ছিল। তো এখানে খুব একটা বেশি লোক সবসময় আসতো না, বাট এখানে একজন ক্যানাডিয়ান ট্রাভেলার বেশ মাঝে মাঝেই আসতো, যে এখানে এসে ঘুরতো, থাকতো। তার নাম ছিল লাবেল। এরকমই লাবেল সেখানে গিয়ে শিকার করতো, সেখানকার মানুষদের সাথে থাকতো, খাওয়া দাওয়া করতো, এরকমই সব কিছুই ওর বেশ ভালোই চলতো। বাট 12ই নভেম্বর 1930-এর দিন সে এভাবে আর থাকতে পারছিল না, কারণ সেই দিনকে তাপমাত্রা সেখানকার খুবই কম ছিল। তার জন্য লাবেল যখন সেই রাস্তা দিয়ে শিকার করে হেঁটে আসছিল, অর্থাৎ গ্রামের কিছুটা আগে ছিল, সেখানে গিয়ে দূর থেকে সে গ্রামের ইগলুগুলোকে দেখতে পাচ্ছিল। আর ন্যাচারালি সে যখনই আসতো এই ইগলুগুলোর আশেপাশে প্রচুর লোককে দেখতে পেতো বা একটা দুটো লোক অন্তত থাকতো। বাট সেই দিনকে এই গ্রামের প্রথম কথা কোনো আওয়াজ আসছিল না, আর দ্বিতীয় কথা ওই ইগলুগুলোর আশেপাশেও কোনো মানুষের চিহ্ন সে দেখতে পায়নি। যখন ওখানে পৌঁছালো, সেখানে গিয়ে সে যখন রেস্ট অর্থাৎ তার ঘোড়ার গাড়ি থেকে সে নামলো, নেমে ইগলুটার ভেতরে ঢুকলো, সে দেখলো যে সেখানে কেউ নেই, কেউ মানে কেউই নেই, ইগলুটার ভেতরে কেউই ছিল না। এবং সবথেকে অবাক করা যে বিষয়টা ছিল, ইগলুর ভেতরে কিছু খাবার রাখা ছিল, অর্থাৎ সেটা আধ রান্না করা অবস্থায়, মানে কেউ এখনই হয়তো খাবারটা রান্না করতে করতে সেখান থেকে চলে গেছে। এবং যে মাছটা রান্না হচ্ছিলো সেটাও ওরকম অবস্থাতেই পড়েছিল।
তো কিছুটা সন্দেহ হয় জোর। তো জো সেখান থেকে বেরোয়। বেরিয়ে যখন সে পুরো অন্যান্য গ্রামে, মানে অর্থাৎ ওই গ্রামেরই অন্যান্য ঘরগুলো চেক করতে যায়, সেখানে ঘরগুলো চেক করতে গিয়ে সে যখন একটা ঘরের দরজা ধাক্কায় এবং সেখানেও কেউ থাকে না, সে সেখানে ঢোকে, গিয়ে দেখে যে সেখান থেকে তারা কোনো জিনিসপত্রই কেউই নিয়ে যায়নি, বরঞ্চ ঘরেও কেউ নেই। তার মনে একটা সন্দেহ জাগে যে যদি কেউ কোথাও চলে যায় বা কোনো কারণে এখান থেকে পালিয়ে যায় সবাই মিলে, তাহলে তো তারা তাদের অস্ত্রশস্ত্র বা তাদের জিনিসপত্র কিছু তো নিয়ে যাবে, বাট যেখানকার জিনিস সেখানেই ছিল, এমনকি সে নর্মাল যেসব জিনিসপত্র বাড়ি ঘরে থাকে সব কিছুই সেখানে ছিল, এসেন্সিয়াল প্রয়োজনীয় সামগ্রীও সেখানেই ছিল, বাট মানুষজন ছিল না, একটা মানুষও সেইখানে ছিল না। এ দেখে জো একটা বুদ্ধিমানের কাজ করার চেষ্টা করে যে সে দেখতে চায় যে যেখানে বরফ ছিল যেহেতু, তো বরফের ভেতরে কোনো ফুটপ্রিন্ট আছে কি না সেটা লক্ষ্য করে সে চেষ্টা করে যে সেখানে মানুষ আছে কিনা, বাট বরফে কোনো প্রকার কোনো ফুটপ্রিন্টই ছিল না, শুধুমাত্র ওর ফুটপ্রিন্ট বাদে। তো এটা দেখে জো প্রচণ্ড ভয় পেয়ে যায়, সেখান থেকে সঙ্গে সঙ্গে পালিয়ে যায় এবং পালিয়ে গিয়ে সবথেকে কাছে যে টেলিগ্রাফ অফিস সেখানে গিয়ে পুলিশকে ইনফর্ম করে এই গ্রামের অবস্থার ব্যাপারে। এবং পুলিশ সেখানে আসলে আশেপাশের যে আর কিছু শিকারই ছিল তাদের কাছ থেকে জানা যায় যে সেদিন বিকালবেলা অর্থাৎ সন্ধে হওয়ার কিছুটা আগে আকাশে তারা কিছু একটা অন্য রকমের জিনিসপত্র দেখতে পেয়েছিল। এটা তারা আগে কখনো পৃথিবীতে দেখেনি। আর তাদের মনে হয়েছিল যে হয়তো হতে পারে যে এই জিনিসটাই গ্রামবাসীদের গায়েব হওয়ার পেছনে কানেক্টেড রয়েছে। পুলিশ যখন এটা ইনভেস্টিগেশন চালু করে তখন পুলিশ একটা জিনিস খুবই অবাক করা নোটিস করে যে এখানে যে কবরস্থান বানানো হয়েছিল গ্রামবাসীদের জন্য, সেই কবরস্থানে প্রতিটা কবরকে কেউ খুব বিকটভাবে খুঁড়েছে এবং খুঁড়ে তার ভেতরে যে শবদেহ থাকে সেই শবদেহ সেখান থেকে গায়েব হয়ে গিয়েছে। আর তার সঙ্গে গ্রামের আশেপাশে প্রচুর কুকুর মরে পড়েছিল, যে কুকুরগুলোকে এই গ্রামবাসীরাই পেলেছিল, অর্থাৎ তাদেরকে খাওয়াতো, তাদের সাথেই রাখতো। এবং এটা খুবই আনন্যাচারাল বিষয় যে গ্রামবাসীরা যে কুকুর পুষতো তাকেই মারবে, আর সবাই মিলে এত কুকুরকে কখনোই মারতে পারে না। আর ন্যাচারালিও এটা সম্ভব না যে একসাথে এত কুকুর হঠাৎ করে মারা যাবে। আর এই সব বিভিন্ন রকম মানে অবাক করা ঘটনা থাকা সত্ত্বেও পুলিশের এটা মনে হয়েছিল যে এই সব গ্রামবাসীরা যেহেতু যাযাবর প্রকৃতির ছিল, তারা হয়তো এখান থেকে চলে গিয়ে অন্য কোথাও থাকতে চলে গেছে। একটা জিনিস তো ভাবার বিষয় না, যদি কেউ অন্য কোথায় কখনো থাকতে চলে যায়, আমরা ধরো কোথাও যাই কিছুদিনের জন্য বা অন্য কোথাও থাকতেই চলে যাই, তো আমরা নিশ্চয়ই আমাদের বাড়ি থেকে যে এসেনশিয়াল জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র, জামা কাপড় বা যা, সেগুলো তো নিয়ে যাব না। তো জো যখন সেখানে গিয়েছিল, সেখানে গিয়ে তো সে দেখেছিল যে সেখানে যে সকল জিনিসপত্র ছিল তারা কিছুই নিয়ে যায়নি, তাহলে হঠাৎ কী কারণে সেখান থেকে তারা গায়েব হয়ে গিয়েছিল? এই প্রশ্ন আজও বহু রিসার্চারকে ভাবিয়ে তোলে যে কী এমন ঘটেছিল সেখানে। আমরা ওই ব্যাখ্যা পাইনি, বিভিন্ন রকম রিসার্চ করে বা খুঁজে এর কোনো প্রকার ব্যাখ্যা পাইনি যে কেন তারা সেখান থেকে গায়েব হয়েছিল। কিছু লোকের মুখে শোনা যায় যে সেখানে ওই দিনকে রাত্রিবেলা, অর্থাৎ আগের জোর আসার রাত আগের দিন রাত্রেবেলা যে নীলাভ আলো সেখানে পড়েছিল, সেই আলোতেই নাকি তারা গায়েব হয়ে গেছে। অর্থাৎ তারা ভাবে যে এখানে কোনো এলিয়েনের মানে প্রবেশ ঢুকেছিল এবং তারাই এসে নাকি তাদেরকে নিয়ে চলে গেছিলো। এসব বিভিন্ন রকম ভাবনা চিন্তা রয়েছে, বাট আসলে কি হয়েছিল এই ঘটনা আজ পর্যন্ত জানা যায়নি। তোমরা কি মনে করো এই তার মতামতটা কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাতে একটা লাইক করে দিও। ধন্যবাদ।